Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সাধারণত ইলিশ মাছের ভাপা খাই, কাতলা ও রুই মাছের ভাপাও খাই। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পোনা মাছের ভাপা। এটা বানানোর জন্য আমি এখানে তিন পিস চাকা মাছ ও একটা লেবু কেটে নিয়েছি।
আর একটা বড় বাটি নিয়েছি। এই বাটির মধ্যে প্রথমে এক মগ জল ঢেলে নিলাম। জলের মধ্যে মাছগুলো সব তুলে দিলাম। ছোটো চামচে দু চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। লেবুর রস এর মধ্যে নিচুড়ে দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার ফলে মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা চলে যাবে। পুরো লেবুর রসটাই মাছের মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে মাছটাকে আধ ঘন্টা ডুবিয়ে রাখবো।
এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। দু চামচ সাদা সর্ষে,
দু চামচ কালো সর্ষে নিয়ে নিলাম ও দু চামচ পোস্ত নিয়ে নিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ নুন ও কিছুটা সর্ষে তেল দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা দেখুন একদম মিহি করে বাটা হয়ে গিয়েছে। এবার মাছটা ডুবিয়েছি, আধ ঘন্টা হয়ে গিয়েছে। এবার মাছটাকে ভালোভাবে ধুয়ে তুলে নেব। দেখুন মাছগুলো কত সুন্দর সাদা হয়ে গিয়েছে। নুন ও লেবুর জলে ডুবিয়ে রাখার জন্য মাছটা অনেকটা নরম হয়ে গিয়েছে। মাছটার মধ্যে আঁশটে গন্ধটাও একবারে চলে গিয়েছে।
মাছে যেহেতু আগে নুন মাখানো ছিল তাই এখন আর নুন দেব না, শুধু হলুদ মাখিয়ে নেব।
ভাপার জন্য এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি। আর এর মধ্যে আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা এবার টক দইয়ের মধ্যে ভালোভাবে ফেটে নেব। মশলাটা ভালোভাবে ফেটে নিয়েছি। এর মধ্যে এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এই তেলটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এবার এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। যে টিফিন কারির মধ্যে আমি ভাপা বসাবো ওই একই টিফিন কারির মধ্যেই মশলা রেডি করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর ওপর দিয়ে আরও কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
দুটো কেটে নেওয়া কাঁচা লঙ্কা এর ওপর বসিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা এর ওপর ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার টিফিন কারি ঢাকনাটা বন্ধ করে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এক মগ জল নিয়ে নিলাম আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। গ্যাসটা জেলে নিয়ে এর মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। বাটির তলা পর্যন্ত জল পৌঁছায়নি, তাই আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। বাটির তলায় যেন জল লেগে থাকে এভাবে জল দিতে হবে। হাই ফ্লেমে আধ ঘন্টা ঢাকা দিয়ে মাছটাকে ভাপিয়ে নেব।
আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার মাছের টিফিন কৌটোটা নামিয়ে নেব। টিফিন কৌটোটা একটু ঠান্ডা হলে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা এবার পরিবেশন করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন এটা কত লোভনীয় হয়েছে। এই রকম মাছ ভাপা আর সঙ্গে গরম গরম ভাত হলে জাস্ট জমে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।